রবীন্দ্রনাথ ঠাকুর বাঙালিদের মধ্যে।
या देवी सर्वभूतेषु विष्णुमायेति शब्दिता नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु चेतनित्यविधीयते नमस्तस्यै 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 नमो नमः।
লা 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 লা।
মনের জিনিস মন জিনিস
মনের জিনিস মন জিনিস ম্যাজিক।
শুরুটা হয়েছিল উনিশশো ছাপান্ন সালে। তারপরে কত এসেছে শরৎ, হিমের পরশ লেগেছে হাওয়ার তরে। দেশে কিংবা বিদেশে হিমের পরশ অনেকটাই ফিকে হয়ে গেলেও মন কেমন করা পুজোর শঙ্খধ্বনি আর সন্ধ্যারতির আলোয় প্রবাসেও বাঙালি খুঁজে পায় মাটির সোদা গন্ধ, সঙ্গে কাশফুলের সুবাস। তখন কেবল পুজো নয়, সংস্কৃতির সব আঙিনাকেই আপন করে নিতে ইচ্ছে বাড়বে। বাঙালির কাজের শেষে যে কেবল রয়ে যায় ঐক্যতানের বাদন। তাই তো সাতাশে সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর পর্যন্ত when road, Burma road O ফ্যারার park station রোডের সংযোগস্থলে গড়ে উঠবে অস্থায়ী মণ্ডপের মিলন মেলা। আমাদেরও সেই আনন্দ মেলায় যাওয়ার ইচ্ছে রইল। পলাশ নস্করের রিপোর্ট, News Pole Bangla.